সেনাবাহিনী যারা তাবলিগ জামাত বলেন 30 জন 35 জন আমার আজকে যে প্রাইস দিব দামে গ্যারান্টি, মার্কেট চ্যালেঞ্জ, দামে গ্যারান্টি, অনেক ওয়েট ভাই।
ভাই এটা তো মার্কেট চ্যালেঞ্জ, অনেক ওয়েট।
আমার মতো দুজন একবারে আনাম ভরে বালাতে পারবে এটা।
ইয়াসিন ভাই এটা কি ধরে রয়েছেন রে ভাই হাতে এত বড়?
একবারে বিশাল সাইজের ক্যারিয়ার ভাই, একবারে বিশাল সাইজের, একসাথে 30 জন 35 জনের খাবার নেবেন ভাই।
30-35 জন ভাই একটু হাতে লন তো ঝুলান দেখি কত বড় সাইজের,
ভাই ঝুলাইতে আমি পাইতেছি না ভাই, অনেক ওয়েট ভাই।
অনেক ওয়েট।
হ্যাঁ অনেক ওয়েট।
ওয়াও,
এটা জায়গা কিন্তু আমার মতো দুইজন রে একবারে আনাম ভরে বালাতে পারবে এটা,
আপনার মতো আমার দুজনকে ভরে ফেলতে পারবো না।
দুইজন রে জায়গা কিন্তু অনেক বিশাল।
ইয়াসিন ভাই আপনি প্রথমে তো আমার এই ভাই চমক লাগাই দিলেন, তো এখানে কোন কোন ব্র্যান্ডের এবং কি কি সাইজের কালেকশন আছে?
জি ভাইয়া, আজকে যে প্রাইজে ক্যারিয়ার দিব একবারে সকলে নিতে পারবেন। এমন কোনো বাসা বাড়ি না যে ক্যারিয়ারগুলো প্রয়োজন হয় না, এমন কোনো দোকান বা অফিস না যে ক্যারিয়ারগুলো প্রয়োজন হয় না। এগুলা সকল বাসা বাড়ি এমনকি দোকান আছে, যাদের বিশেষ করে দোকান আছে, স্টাফ আছে, দোকানে খাবারটা আনতে হয় যাতে তো।
আচ্ছা রাইট।
হ্যাঁ এগুলো আপনার যারা চাকরিজীবী বলেন
আবার দেখা গেল বাসা চাকরিজীবী, আবার দেখা গেল বাসা বাড়ি থেকে পিকনিকে গেলাম কোথাও, একবারে বাসাতে রান্না বান্না করে এই ধরনের একটা সাইজে কিন্তু আমরা নিয়ে নিতে পারবো।
পিকনিক গেলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বিশেষ করে একটা কথা হলো কি জানেন, এগুলা নেয় যা কারা জানেন, যারা ক্যাম্পে বিজিবি আছে, সেনাবাহিনী আছে, তাবলিগ জামাত আছে, একসাথে 30 জন 50 জনের খাবার নেবেন একসাথে।
কারা ভাই?
আমরা কম দামি থেকে শুরু করে দিই ভাইয়া।
মানে আপনি কম দামে রাখছেন, রিজনেবল প্রাইসের মধ্যে।
হ্যাঁ একবার রিজনেবল, আজকে যে প্রাইস দিব দামে guarantee, market challenge, দামে guarantee, market challenge.
Market challenge, Okay আমরা দেখি কেমন মার্কেট চ্যালেঞ্জ।
হ্যাঁ এটা আছে আমার হাতে অনলি 200 টাকা প্রাইস, একবারে রিজনেবল ভিতরে মাত্র 200 টাকা প্রাইস।
ভাই কি বলেন, মাত্র 200 টাকা? ভাই প্লাস্টিকের গুলোই তো 350-400 করে।
এই স্টিলে দিচ্ছি আপনাকে আজকে মাত্র 200 টাকা।
ভাই এটা মানে খাবার টাবার রাখলে ঘামাবে মনে হয়।
না না ভাইয়া, এটা এটা স্টিল হচ্ছে এমএস স্টিল, তবে এটা 20 বছর 25 বছর কিছু হবে না, কিছু হবে না, এটা 20-25 বছর এটা কিছু হবে না।
ঘামাবে না, 20-25 বছরে কিছু হবে না। ওয়াও,
এটা রাখতেছি অনলি 200 টাকা প্রাইস, মাত্র 200 টাকা প্রাইস।
মাত্র 200 টাকা।
আবার এর একটু বড় আছে, এটা হচ্ছে এম সাইজ, এর বড় আছে এল সাইজ, ওটা রাখতেছি অনলি 250 টাকা প্রাইস।
টু বাটি।
টু বাটির ভিতরে সাইজ একটু বড় হবে, যারা খাবার একটু বেশি খান বা একসাথে দুইজনে খাবারে আনলেন 250 টাকা, 50 টাকার সাথে অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আসেন যেটা হচ্ছে আপনার তিন বাটি, তিন বাটি ছোট আছে আমার হাতে 250 টাকা প্রাইস। এটা হচ্ছে ছোটোর ভিতরে, তার বড় আছে যেটা তিন বাটির ভিতরে, ওটা পড়বে অনলি 300 টাকা প্রাইস। আবার তার বড় আছে, ওটা পড়বে অনলি 350 টাকা প্রাইস। এটা হচ্ছে অরেঞ্জ কোম্পানি, অরেঞ্জ। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার রয়্যালের ভিতরে,
রয়্যাল।
রয়্যাল কোম্পানির ভিতরে যেটা, এটা বাড়িটা একটু হেভি, এটার ভিতরে একটু ছোট আছে, যেটা অরেঞ্জ দেখা যায় একটু পাতলা একটু হেভি।
আচ্ছা, কোয়ালিটির ব্যাপার আছে।
হ্যাঁ এটার ভিতরে তিন বাটি, হ্যাঁ এটার ভিতরে তিন বাটি একটু ছোট আছে, ওটার দাম পড়বে অনলি 350 টাকা। আমার হাতে যেটা, এটা হচ্ছে মাঝারি এম সাইজ, যেটা হচ্ছে আপনার এল সাইজ, তার ছোট হচ্ছে এম, এটা হচ্ছে এল, এলটা রাখতেছে অনলি 400 টাকা। তারপর আছে ওটা পড়বে অনলি 450 টাকা। আবার তার বড় আছে তারপর 550 টাকা, একবার বিগ সাইজ বড়।
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার বিনোদের ভিতরে, বিনোদের বাটিগুলো কিন্তু একটু হেভি। সকল ধরনের কেরিয়ার সাথে যদি আপনি বিনোদটা মিলান, বিনোদের বাটিগুলো টিকসই এবং প্লাস দুই দিকে সুবিধা, এটা টিকসই হবে ভালো, হেভি টিকসই হবে ভালো।
আচ্ছা, এগুলো হেভি হেভি ডিউটি মাল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার 3 বাটি আছে, দাম পড়বে অনলি 550 টাকা। প্রাইসগুলো থাকবে একবার রিজনেবল ভিতরে, সবাইতে 650 টাকা পিস, একবার পাইকারি দামে 550 টাকা। আবার এর বড় আছে যেটা 4 বাটি, এটা পড়বে অনলি 700 টাকা, অনলি প্রাইস 700 টাকা, দাম যেটা দিচ্ছি একবার রিজনেবল প্রাইসের ভিতরে। তো আসেন যেটা হচ্ছে আপনার 4 বাটির ভিতরে যারা নিতে চান, তো ফার্স্টে আমরা অরেঞ্জের ভিতরে দিয়ে শুরু করে দিই। 4 বাটির ভিতরে যেটা অরেঞ্জ ছোটটা রাখতেছি অনলি 450 টাকা। তার বড়টা হচ্ছে আপনার যেটা হচ্ছে এল সাইজ, ওটা পড়বে অনলি 500 টাকা। তার বড়টা পড়বে 550 টাকা। একবারে বড় বিগ সাইজ বড় যেটা, ওটা পড়বে অনলি 650 টাকা। আবার যেটা রয়্যাল বা রবিন, এটা কিন্তু বাড়িটা একটু হেভি, আর একটু হেভির ভিতরে এটা হচ্ছে আপনার ছোট যেটা 4 বাটির ভিতরে 450 টাকা। আর তার বড় যেটা 500 টাকা। তার বড় যেটা হচ্ছে আপনার এল এর বড় হচ্ছে আপনার এক্সেল যেটা, হ্যাঁ এক্সেল, ওটা পড়বে অনলি 600 টাকা।
এক্সেল।
একবারে বড় বিগ সাইজ আছে, ওটা পড়বে অনলি 750 টাকা। এবার আসেন যেটা হচ্ছে আপনার 5 বাটি সাইজ বলা হয়, একবারে বড় 5 বাটি সাইজ আছে, রয়্যাল আছে, অরেঞ্জ আছে। যেটা আছে অরেঞ্জ, অরেঞ্জেরটা সাইজ আছে একটা, ওটা হচ্ছে আপনার এল সাইজ, যেটা একটু বড় সাইজ, ওটার প্রাইস পড়বে অনলি 700 টাকা। আমার হাতে আছে নোকিয়া কোম্পানি, এটা পড়বে অনলি 750 টাকা। আবার যদি রয়্যালের ভিতরে যারা নিতে চান, রয়্যালের ভিতরে যারা, এটার ভিতরে যারা 5 বাটিটা নিতে চান, ছোটটা আছে দাম পড়বে 600 টাকা, তারপর আছে 750 টাকা। তারপর এক্সেল সাইজ আছে, ওটা পড়বে আপনার হচ্ছে দাম পড়বে 850 টাকা। সাইজ গেল তিনটা। তো আসেন তারপরে হচ্ছে আপনার বিনু দিয়ে শুরু করবি। বিনু এটার ভিতরে একটু ছোট একটা আছে, যেটা হচ্ছে রেগুলার সাইজ, ওটা হচ্ছে যেটা হচ্ছে এম সাইজ, আমার হাতে আছে এল সাইজ। এম সাইজের যেটা, ওটার দাম পড়বে অনলি 700 টাকা। আমার হাতে যেটা আছে এটা পড়বে অনলি 850 টাকা। প্রাইসগুলো একবার রিজনেবল ভিতরে। আর যারা আলাদাভাবে যে ভিতরে যারা ডাকনা চাচ্ছেন, অনেকে দেখা যায় কি ডাকনা ছাড়া আমি এত কিন্তু দামটা বলছি, আবার যারা আলাদাভাবে ডাকনাটা নিতে চান
আচ্ছা, এটা প্রত্যেকটা বাটির উপর একটা করে লিড।
লিক থাকবে, ওটার দাম পড়বে অনলি 850 টাকা, অনলি 1000 টাকা, 100 টাকা করে অ্যাড হবে
আচ্ছা আচ্ছা, মানে দুই ক্যাটাগরিতে আছে, আপনাদের যার যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন।
আছে, সেটাই নিতে পারবেন, বলবেন আমাকে। আর স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, যা ভাইয়া অমুক বাড়িটা আমার লাগবে, ছবি পাঠাবেন। তারপরে আসেন, এটা ভিতরে 5 বাটি হবে, 5 বাটির ভিতরে এম সাইজ আছে, এল সাইজ আছে। যেটা এম সাইজ ওটা রাখতেছে অনলি 1200 টাকা। আমার হাতে আছে যেটা এল সাইজ, এগুলোর ভিতরে ডাকনা ছাড়া আছে, ডাকনা সহ আছে, দুই প্রকারে যোগাযোগ করবেন। আবার যেটা 1200 টাকা বলছে ডাকনা ছাড়া, আবার পাশে 150 টাকা করে সাথে অ্যাড হবে, ঢাকনা সহ ওখানে 150 টাকা করে সাথে অ্যাড হবে।
আচ্ছা, ঢাকনা সহ নিলে।
এটা আছে এম সাইজ, এটার দাম পড়বে অনলি 1400 টাকা। তারপর আছে একটা, এটার দাম পড়বে অনলি 1600 টাকা।
বিনোদটা অনেক পুরানা কোম্পানি এবং কি এই ব্র্যান্ডটা অনেকেই ছিল। এটার ভিতরে আমার হাতে যেটা আছে অনেক হেভি, এটা লকটাও সুবিধা, ডাকনা সহ আছে, ডাকনা ছাড়া আছে, যার যেটা প্রয়োজন সেটা আমাকে বলবেন।
এই মালগুলো মনে হয় অনেক হেভি,
এটা হচ্ছে ছোট সাইজ, যেটা স্মল সাইজ, এম সাইজ এটা আছে, এটার দাম পড়বে অনলি 900 টাকা। আর তার বড় আছে যেটা হচ্ছে এল সাইজ, ওর দাম পড়বে অনলি 1200 টাকা। 4 বাটি আছে, 5 বাটি আছে, যোগাযোগ করবেন। তবে সাইজগুলো বলে দিই, M, L, XL, double XL, 2 XL, double XL, 3 XL পর্যন্ত সাইজ হবে, সব সাইজ অ্যাভেলেবেল পাবেন।
সব সাইজ আছে আপনার কাছে। ভাই ওটা আর বলতে হবে না, এই সাইজ দেখেই বুঝছি যে সব সাইজ আছে কিনা আপনার কাছে।
স্টিলের প্রকারের যত কালেকশন আমার কাছে আছে, আপনি অন্য জায়গায় এরকম কালেকশন পাবেন না, আমার কাছে অল কালেকশন পাবেন স্টিলের। অনেকের মনে হয়তো থাকে যে ভাই আমি অমুক জিনিসটা নিবো, আমার সাথে যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমি দেওয়ার জন্য চেষ্টা করবো। তারপরে আসেন যেটা হচ্ছে বড় সাইজ চাচ্ছেন অনেকে, এই এটাতে একসাথে আপনি ধরেন না 10 জনের খাবার নিতে পারবেন।
3 বাটি
3 বাটি সাইজটা কিন্তু ছোট না, অনেক বড় ভাইয়া, লকটাও অনেক হেভি।
না, অনেক বড় সাইজ,
আমার নিচে আলাদা একটা প্লেট দেওয়া আছে বাজি সালটা নেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার বিনোদ কোম্পানি, দাম পড়বে অনলি 1800 টাকা, অনলি প্রাইস পড়বে 1800 টাকা। এটার ভিতরে 4 বাটি আছে, 5 বাটি আছে, যেটা হচ্ছে বিনোদ। বিনোদের 4 বাটি, এটা হচ্ছে আপনার এল সাইজ, এটার ভিতরে এম সাইজ আছে, দাম পড়বে 800 টাকা। আর যেটা আমার হাতে এটা হচ্ছে এল সাইজ, এটার দাম পড়বে অনলি 1200 টাকা। আর তার বড় আছে এক্সেল সাইজ, তার বড় আছে ডাবল এক্সেল, এক্সেল এর দাম পড়বে অনলি 1700 টাকা। আবার যারা লিড সহকার নেবেন 100 থেকে 150 টাকার সাথে এড হবে। যারা আলাদাভাবে ডাকনা সহকার নিতে চান, 1 থেকে 150 টাকা সাথে add হবে। এবার আসেন বড় সাইজ যাদের প্রয়োজন, এই যে এক্সেল, এটা কিন্তু প্রতিটা আলাদা আলাদা ডাকনা দেওয়া আছে, দাম পড়বে অনলি 1800 টাকা। 5 বাটি সাইজ, দাম পড়বে অনলি 1800 টাকা। তারপর আসে যেটা হচ্ছে আপনার 3 এক্সেল, এই যে ভাইয়া, এটাতে ভাই সুন্দর 15 জনের খাবার নিতে পারবেন, 15 জন তো নিতে পারবেন।
15 জনে তো নিতে পারবো অনায়াসে। 4 বাটি এটা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন 3XL 22 CM
হ্যাঁ, 4 বাটি 3 XL by CM লেখাও আছে, প্রতিটা আলাদা আলাদা ডাকনা দেওয়া আছে, ডাকনা ছাড়া আছে, যার যেটা প্রয়োজন সেটা ইয়ে করতে পারবেন। এটার ভিতরে এটাই বড়, এটার ভিতরে 4 বাটি আছে, 5 বাটি আছে, 6 বাটি পর্যন্ত সাইজ হবে আমার কাছে, 6 বাটি পর্যন্ত সাইজ হবে। আমার হাতে যেটা আছে এটার দাম পড়বে অনলি 2700 টাকা, অনলি 2700 টাকা, মাত্র 2700 টাকা।
2700 মাত্র।
প্রাইসগুলো থাকবে একবার রিজনেবল। যারা একবারে বড় ক্যাম্পে নিতে চান, ফার্স্টটাই বলছিলাম বিজিবি সেনাবাহিনী যারা তাবলিগ জামাত বলেন 30 জন 35 জন 50 জনের খাবার নেবেন ভাইয়া।
ওয়াও ভাই, এটা তো আপনার অর্ধেক,
এটার ভিতরে 6 বাটি এক্সেল 3 এক্সেল সাইজের বাটিও আছে, এটার ভিতরে 6 বাটিও হবে।
6 বাটি।
প্রতিটা কিন্তু আলাদা আলাদা ডাকনা দাও।
ওয়াও,
আমি একটা বাটি আপনাদের খুলে দেখাই, আমি একটা বাটি দেখালে আপনি বুঝতে পারবেন, নাহলে বুঝতে পারবেন না। একটা বাটি যদি দেখাই,
বাবা রে বাবা ভাই, এটা কি 7 জনের ভাত এমনিতেই নেওয়া যাবে।
এটাতে 5 থেকে 7 জনের ভাত সুন্দর হবে ভাই, এমনিতে নেওয়া যাবে। আপনার আলাদা ডাক্তার আছে, যে আপনি যদি লিকুইড জাতীয় বা জল জাতীয় কিছু নেন, লিক করবে না, জল করবে না, সুবিধা একবারে সুবিধা দিয়ে দিয়েছে কোম্পানি।
এটা হলো 5 বাটি না?
এটা 5 বাটি আছে, এটার ভিতরে 6 বাটি হবে, যোগাযোগ করবেন। এটা হচ্ছে একবার বড় 3XL,
4XL ভাই, 4XL,
sorry ভাইয়া আমার ইয়েটা ভুল হয়েছে, এটা হচ্ছে একবারে বড় 4XL যেটা আমাদের বাটির সর্বোচ্চ সাইজ হচ্ছে 4XL।
4XL।
এটার ভিতরে 3 বাটি আছে, 4 বাটি আছে, 5 বাটি আছে, 6 বাটি আছে। যার যেটা সাইজ লাগে যোগাযোগ করবেন।
ভাই বাটিটা একটু হাতে নিয়ে আরেকবার দেখান আমারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া। আর স্ক্রিন দিয়ে ছবি পাঠাবেন ভাইয়া। আমার একটা কথা হচ্ছে কি, বলবে যে বাটি নিবো, বাটি কোনটা নিবেন, স্ক্রিন দিয়ে ছবি পাঠাবেন, স্ক্রিনশট দিয়ে আপনাকে আমাদের ছবি পাঠাতে হবে।
স্ক্রিনশট পাঠালে সুবিধা হয় যে প্রোডাক্টটা দেখা যায় যে এই প্রোডাক্টটা আপনি নিতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এই যে একবারে ভাইয়া বড়।
ওয়াও,
আবার এটার ভিতরে 6 বাটি নিলে 6 বাটি দেওয়া যাবে।
মানে এর চেয়েও এক বাটি আরো বেশি, আরো বিগ সাইজ।
হ্যাঁ আরো বিগ সাইজ আছে।
আচ্ছা ইয়াসিন ভাই, এইটার প্রাইস কেমন রাখছেন?
এটার প্রাইস রাখতেছি অনলি 4800 টাকা, অনলি 4800 টাকা।
4800 টাকা। আর 6 বাটিটা
6 বাটি আছে, ওটার দাম পড়বে 6500 টাকা, অনলি 6500 টাকা।
6500 টাকা।
প্রাইসগুলো একবার রিজনেবল ভিতরে থাকবে। এছাড়াও যারা স্টিলের কালেকশনগুলো নিতে চান অ্যাভেলেবেল, আমার সাথে যোগাযোগ করবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর যারা সরাসরি আমার দোকানে আসতে চান, ঢাকা নিউ মার্কেট, চন্দ্রিমা মার্কেট ঠিক অবস্থিত মুদি মার্কেট, দোকান নং 82, বাংলাদেশ কুকারিজ। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো ফান্ডে 200 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিলে হবে। আমাদেরকে অ্যাডভান্স করতে হবে 200 টাকা।